নমস্কার। শুনলাম ভারত নাকি পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশে, আর তার দরুন বাংলাদেশে যে পেঁয়াজ সত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছিল তার রেট একশো আশি টাকায় পৌঁছে গেছে। ইভেন আজকের ডেটে নাকি সেটা তিনশো টাকায় চলে গেছে। তো আপনারা কি এখন পেঁয়াজের ঝাঁজটা বুঝতে পারছেন কেমন ঝাঁজ লাগছে? যখন আপনারা পৈশাচিক আনন্দে মেতে উঠেছিলেন, অকাল ঈদ পালন করছিলেন আর ভারতবর্ষের পেঁয়াজ দিয়ে রান্না করে খাচ্ছিলেন, তখন খুব ভালো লাগছিল। আর আজকের ডেটে এই দেখুন এরা বাজারে গিয়ে কি সমস্যায় পড়েছে, আগে দেখুন তারপর বলছি।
ইন্ডিয়া এমন কোনো পণ্য নয় আমরা না খাচ্ছি। শুধু কি ভারত এই খেলার জন্য শুধু পেঁয়াজ বন্ধ করছে? এটা ইম্পসিবল, এটা আমি মানি না।
পেঁয়াজের দাম হুট করে পেঁয়াজের দাম কেন লাফায় লাফায় বেড়ে গেল? ভারতের সাথে যেন এত ভালো সম্পর্ক, উনি কি জানতো না এই সময় পেঁয়াজের মজুত রাখা দরকার? সব জেনে শুনে উনি এই কাজগুলো করে।
ভারত আর অস্ট্রেলিয়া যখন খেলা হলো তখন কিন্তু সাপোর্ট সবাই অস্ট্রেলিয়ার বেশি করছে, কারণ ওদিকে মনে করেন ভারত বাংলাদেশের খেপতে পারে, কারণ ওদিকে তাদের একটু আমার বাংলাদেশের মন খারাপ আছে। কারণ যখন বাংলাদেশে যখন যে অস্ট্রেলিয়া জিতলো, বাংলাদেশের মনে করেন সবাই মিছিল করছে, অনেক আনন্দ ফুর্তি করছে, এই কারণে হইতে পারে।
এটা সাধারণ জনগণের একটা মন্তব্য, এটা কইতেই পারে। আমরা দেশে আমাদের ইনসাল্ট করছে, এদের দেশে ওরকম আমাদের টাইগার নিয়ে আছে, ওই যে খেলা হারিয়ে গেছে দেখে সিরিয়াল আইছে, এটা একটা সাধারণ জনগণের সাধারণ একটা মানে খেলা, এটা নিয়ে উপরের লেভেলের কোনো এসব কোনো কিছু না। আসলে এটা আমরা মন্তব্য করি, আসলে এটা বাস্তব।
জনগণ মরক আর বাঁচক সেটা সরকারের দেখার বিষয় না। অতএব আল্লাহ হাফেজ।
ভাবছি যে এটা এই পাঁচ কেজি পেঁয়াজ দিয়ে হয়তো আমার দুই সপ্তাহ যেত বা পনেরো দিন যেত, এখন আমার হয়তো দুই মাস খেতে হবে। আমি তো এক হাজার টাকার পেঁয়াজ পনেরো দিনে খেতে পারবো না। পাঁচ কেজি পেঁয়াজ যদি এক হাজার টাকা হয়, এটা তো আসলে অ্যাবসার্ড, এটা আমি খেতে পারবো? ওনারা তো বলতেছে আরও বাড়বে, তাহলে আমাদের পেঁয়াজ ছাড়াই খেতে হবে। আমি আমি আমার ব্যক্তিগত অভিমত, পেঁয়াজ ছাড়াই হয়তো খেতে হবে, কারণ আমি যে যেই লেভেলে আছি, আমরা দুইজনই চাকরি করি, তারপরেও আমি ভাবছি, আমি জানি না অন্যরা অন্যরা কি ভাবছে, আলটিমেটলি হয়তো পেঁয়াজ ছাড়াই আমাদের চলতে হবে।
ভাই, আজ থেকে তিন দিন আগের কথা বলতেছি, একশো তিরিশ টাকা কেজি পিস বেচছি, কাস্টমার পাইনি, এটা কাস্টমার নাই। অথচ কালকে মনে করেন বেচলাম হলে দেড়শো টাকা কেজি, একশো ষাট টাকা কেজি বেচছি। আর মেন সমস্যা করলো যে ইন্ডিয়ানের দাম বাড়ছে, তাহলে ইন্ডিয়ানের দাম বাড়তে এই জিনিসটা করলো কিনা, কয় টিভির হেডলাইনে গোয়ায় উঠছে।
দুই দিন আগে এলসি পেঁয়াজ বিক্রি করলে একশো টাকা, একশো পাঁচ টাকা, সেটা বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা। আমরা যেরকমভাবে কিনি সেরকমভাবে বিক্রি করি।
এক রাতে রাতে এক কেজি পেঁয়াজ যদি দুশো টাকা করে খাইতে হয় তাহলে বাংলাদেশের মানুষ বাঁচবে কিভাবে? জনগণ মরক আর বাঁচক সেটা সরকারের দেখার বিষয় না। অতএব আল্লাহ হাফেজ।
নর্মালি আপনার মাসে বিশ কেজি পেঁয়াজ লাগে, এখন আগে যেটা সত্তর আশি টাকা কেজি কিনতাম সেটা আজকে বাজারে এসে দেখি দুইশো টাকা। তো এখন আমার তো অ্যাভারেজ করে চলতে হয়, ব্যালেন্স।
একটাই কথা দিয়ে, দেখ কেমন লাগে।
তো দেখুন, পেঁয়াজ রপ্তানি কিন্তু ভারত বন্ধ করেনি আপনাদের পৈশাচিক আনন্দের জন্য। পেঁয়াজ রপ্তানি বন্ধ হওয়ার মূলে হচ্ছে ভারতের ক্রমবর্ধমান বাজার মূল্য। ভারতবর্ষে পেঁয়াজের মূল্য ছিল রপ্তানি বন্ধ হওয়ার আগে সত্তর টাকা কেজি, আর আজকের ডেটে সেই পেঁয়াজের দাম এসছে পঞ্চাশ টাকা কেজি।
তো যাতে পেঁয়াজের দাম ভারতবর্ষে বেড়ে না যায় সেই কারণের জন্য আগামী একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ অবধি সব রপ্তানি বন্ধ আছে। শুধু বাংলাদেশের জন্য নয়, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ, মালদ্বীপ প্রত্যেকটা দেশের জন্য এক্সপোর্ট এখন বন্ধ। তো আপনারা কেউ বিভ্রান্ত হবেন না যে ভারত আপনাদের উল্লাস করার জন্য পেঁয়াজ বন্ধ করে দিচ্ছে, একদমই না। ভারত বরাবর আপনাদের বন্ধু ছিল, এখনও বন্ধু আছে এবং আগামীতেও বন্ধু থাকবে। আর আমি বাংলাদেশি ভাই বোনদের বলবো যে আপনারা কাইন্ডলি এই ধরনের বিভ্রান্তিকরমূলক ভিডিও শেয়ার করবেন না, যাতে দুই দেশের সম্প্রীতির সমস্যা হয়। তো যাই হোক, ইনফরমেশনটি দেওয়ার ছিল তাই দিলাম। ভালো লাগলে ইনফরমেশনটি শেয়ার করবেন। ধন্যবাদ।